আমি মাদারি জাদুকর, আমি সব জাদু পারি। তোরা কি দেখবি বল শুধু।
সব পারেন? পারলে বাচ্চাদের মধ্যে দেখাও।
আর একবার যদি এমন আবল তাবল প্রশ্ন করিস না, এমন জাদু করবো তুই ভস্ম হয়ে যাবে। আর এরকম আবল তাবল প্রশ্ন করবি না। আমি একটা জাদু দেখাই, দেখবি তোরা?
ও দেখান দেখান দেখান, দেখবো।
আমার এক হাতে আছে বাটি, এক হাতে আছে টাকা। এই টাকা আমি গায়েব করে ফেলবো, দেখবি তোরা? দেখ। সু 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 সু। হুস। দেখ টাকা হারিয়ে গেছে,
হারা গেছে। বাহ বাহ বাহ।
হারিয়ে যায় টাকা আমি কি ফিরে আনবো?
হ্যাঁ।
ফিরে আনবো?
হ্যাঁ।
দেখ আমার টাকা,
এ বাবা টাকা হারা ফেলে দিছে।
এ বাবা টাকা হারা ফেলছে, বাবা টাকা হারা।
ওরে বাবা কি বাবা, বাবা।
আমার টাকা গেছে ভাই, তোর এবার দে ভাই।
না বাবা, টাকা তোর হারা গেছে, টাকা লিনি আমরা, টাকা লিনি তাই না।
এ ভাই আমার টাকা দে ভাই, আমার টাকা দে।